সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে নওগাঁ জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। নওগাঁ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা এবং এই জেলা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। নওগাঁ জেলা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ। উনিশশো চুরাশি সালের পূর্বে এই জেলা রাজশাহী জেলার অধীনে একটি মহকুমা ছিল। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে নওগাঁ জেলার জেলা কোড এগারো। নওগাঁ জেলার নামকরণ নিয়ে একটি বিশেষ তথ্য রয়েছে। নওগাঁ শব্দটির উৎপত্তি হয়েছে নও এবং গা শব্দ থেকে। নও শব্দের অর্থ নতুন এবং গা শব্দের অর্থ গ্রাম। নওগাঁ শব্দের অর্থ নতুন গ্রাম। আত্রাই নদীর তীরবর্তী বন্দর এলাকা ঘিরে নতুন যে গ্রাম গড়ে উঠেছিল, কালক্রমে তা নওগাঁ শহর এবং সর্বশেষ নওগাঁ জেলায় রূপান্তরিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে নওগাঁ জেলা সাত নং সেক্টরের অধীনে ছিল। নওগাঁ জেলার মোট আয়তন তিন হাজার চারশত পঁয়ত্রিশ দশমিক সাতষট্টি বর্গ কিলোমিটার। এর পূর্বে বগুড়া ও জয়পুরহাট জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে রাজশাহী ও নাটোর জেলা অবস্থিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী নওগাঁ জেলার মোট জনসংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ। নওগাঁ জেলায় উপজেলা সংখ্যা এগারোটি, যথাক্রমে নওগাঁ সদর, পত্নীতলা, আত্রাই, রানীনগর, মহাদেবপুর, পোরশা, ধামইরহাট, মান্দা, নিয়ামতপুর, সাপাহার ও বদলগাছি। পুলিশ থানা সংখ্যা এগারোটি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা ছয়টি। নওগাঁ জেলা আত্রাই নদীর তীরে অবস্থিত। এছাড়া ছোট যমুনা, পুনর্ভবা, তুলসীগঙ্গা প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। নওগাঁ জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার, পাহাড়পুর জাদুঘর, কুসুম্বা মসজিদ, বলিহার রাজবাড়ি, জগদ্দল বিহার, আলতাদিঘি জাতীয় উদ্যান, দিব্যক জয়স্তম্ভ, পতিসর রবীন্দ্র কাছারি বাড়ি, জবাই বিল, ডানা পার্ক প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
নওগাঁ জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকার মোহাম্মদ বাইতুল্লাহ, সাবেক ডেপুটি স্পিকার আক্তার হামিদ সিদ্দিকী, কবি ও গবেষক তালিম হোসেন, রাজনীতিবিদ আব্দুল জলিল, রাজনীতিবিদ সাধনচন্দ্র মজুমদার, সঙ্গীতশিল্পী জেমস বিশেষভাবে উল্লেখযোগ্য। নওগাঁ জেলা পাহাড়পুর বৌদ্ধবিহারের জন্য বিশেষভাবে পরিচিত। এই জেলা চাল এবং সন্দেশের জন্য বিখ্যাত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।